সেদিন আমি milk bread and egg bread বানানোর ট্রাই করছিলাম, বাট রেজাল্ট আসছিল জিরো। সো আজকে আমি আবারও অনেকটা ডিসঅ্যাপয়েন্ট হয়েই কেক বানানোর ট্রাই করছিলাম, বাট দেখো কি অবস্থা, কেকটা বেক হয়ে ফুলে কি অবস্থা হয়েছে। আর এই যে আমি ছুরি ঢুকিয়ে দেখাচ্ছি, এই দেখো পুরো ক্লিয়ার উঠছে। হ্যাঁ, তার মানে বেক হয়ে গেছে। এই যে এই যে একদম ছুরি ক্লিয়ার উঠছে। সো কেকটা একদম বেক হয়ে গেছে। তারপর আমি এটাকে আরো পাঁচ মিনিট রাখবো অ্যান্ড রেজাল্ট দেখাবো। সো চলো পাঁচ মিনিট ঘুরে আসা যাক।
গাইস, কেকটা হয়ে গেছে। সো আমি এটাকে এখন কাট করে নিব, আর হচ্ছে গিয়ে ঠান্ডাও করে নিয়েছি, আর এখন এটাকে আনমোল্ড করে নিব। কেকটা যে এতটা ফ্লাফি হবে আমি বুঝতেই পারিনি। আমি তো একদমই ওই দিন ব্রেড যখন ভালো করে বেক হলো না, আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। আমি ভেবেছি আর বেকিং টাইপস কিছু বানাবোই না, বাট ছেলে খুব করে বলছিল, ওর বার্থডে গেছে কিছুদিন আগে, কেক করা হয়নি। ওর খালামণি আসতে চেয়েছিল, ওকেও না করে দিয়েছি। ইন্ডিয়া এটা টেবিলের ওই সাইডে রাখবা, ওই সাইডে। তো এখন বলছে আম্মু খালামণিকে না করেছো, এখন তুমি আমাদেরকে কেক বানিয়ে দাও। তো আমি আবার একটু কনফিউশনে ছিলাম যে বেক যদি ঠিক করে না হয় তাহলে তো কষ্ট করে বানিয়ে আমার লাভ নেই। তো দেখলাম যে না, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এটা একটা চকলেট কেক, দেখতেই পাচ্ছ। আমার কাছে এখন হুইপ ক্রিম নাই, বাট আমি চেয়েছিলাম চকলেট দিয়ে একটু ডেকোরেট করতে, বাট সময়ের খুবই অভাব, এখন আমি একটু বিজি আছি আর ছেলে অনেক খেতে চাচ্ছে, এভাবেই খেয়ে ফেলা হবে। এটা কিচেনে ফেলে দিয়ে আসো, ময়লার বলে। আচ্ছা ঠিক আছে, এখন আমি এটাকে কাট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেক বেশি সময় ধরে বসিয়ে রেখেছি, আর একটু কম সময় বসালে ভালো হতো। যাক, যা হয়েছে অনেক ভালো করে বেক হয়ে গেছে। এটাকে একটু আমি যদি হুইপ ক্রিম আর হচ্ছে গিয়ে চক হুইপ ক্রিম আর হচ্ছে চকলেট দিয়ে যদি একটু আমি এটা ডেকোরেট করে নিতে পারতাম অনেক ভালো হতো, বাট আমি সময়ের অভাবে করতে পারছি না। সো আমি নেক্সটে হয়তো আবার বানিয়ে করব। আজকে এভাবে কাট করে নিচ্ছি। নিচের অংশটা একটু শক্ত হয়ে গেছে, যেহেতু আমি ওভার বেকড করে ফেলছি। এটা আর দুইটা মিনিট আগে চুলাটা অফ করলেই হয় না, তো যা হওয়ার হয়ে গেছে, বাট কেক তো হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। বেবিদের খেতে তো দিতে পারবো।
সো এই হচ্ছে কেকটা, খুব ভালো করে বেক হয়েছে। এখন এটাকে মাঝখান থেকে কেটে আমি যদি ক্রিম আর হচ্ছে গিয়ে চকলেট টকলেট দিয়ে ডেকোরেট করে একদম দোকানের কেকের মতোই হবে। বাই the way, আমার হাত কালো হয়ে আছে, আমি লতি কাটছি, that's why. So এই হচ্ছে কেক, কেমন হলো সবাই জানাবা।
আজকের ভিডিওতে আমি তোমাদেরকে milk bread and egg bread বানিয়ে দেখানোর ট্রাই করব। ফাইনালি রেজাল্ট কি আসে, ব্রেডগুলো ঠিক করে বেক হয় কি না, কি থেকে কি হয়ে গেল দেখার জন্য চলো ভিডিওটা শুরু করা যাক। কেক বানাইতেছি আজকে, মিল্ক ব্রেড বানাবো আর হচ্ছে গিয়ে এগ ব্রেড বানাবো। এইখানে একটা মিল্ক ব্রেড বানাচ্ছি। মিল্ক ব্রেডটা আমার জামাইয়ের জন্য, আরও বানাচ্ছি এগ ব্রেড, আর এগ ব্রেডটা হচ্ছে আমার আর আমার ছেলে মেয়েদের জন্য। আমার জামাই বলছে সে এগ ব্রেড খাবে না, কারণ ডিমের গন্ধটা তার ভালো লাগে না। এমনিও ডিম পোচের যে কুসুমটা থাকে সেটা যদি ভালোভাবে ফ্রাই করা না হয় সে সেই কুসুমটাও খেতে পারে না। অনেকে আছে ডিমের কুসুমের ফ্লেভারটা পছন্দ করে না, বাট আমার ভালো লাগে। সো আমি তো হচ্ছে গিয়ে এই মিল্ক ব্রেডের মধ্যে উপরে একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছিলাম জাস্ট সৌন্দর্যের জন্য, প্লাস এটা একটু মজাও হবে তাই। খুব সুন্দর করে কেকগুলোকে আমি ডেকোরেট করার ট্রাই করছিলাম। ওভেনে বেক করতে গেলে খুব ইজিলি হয়ে যায়, কিন্তু চুলার ক্ষেত্রে না অনেক বেশি ট্রিক্স কাটাতে হয়, আর নয়তো সেটা সুন্দর করে বেক হয় না। আমি আজকে অনেক বেশি কনফিউজড যে এটা বেক হবে কি না। সো এখানে আমি এগ ব্রেড নিয়ে নিয়েছি, আর এটার উপর ডিমের যে কুসুমটা আছে সেটাকে ব্রাশ করে দিচ্ছি। হাত দিয়ে ব্রাশ করছি যেহেতু আমার কাছে ব্রাশ ছিল না। সো কুসুমটা এই যে উপরে যে প্রলেপটা দিচ্ছি, এগ ব্রেডটা খাওয়ার যে টেস্ট, মেন টেস্টটা এই কুসুমের মধ্যেই থাকে। এই জায়গাটায় যখন বাইট দেওয়া হয় অনেক স্ট্রং একটা ডিমের ফ্লেভার আসে। সেই ফ্লেভারটা আমার আর আমার বেবিদের খুব ভালো লাগলেও আমার জামাই এটা পছন্দ করে না। সো এখানে হচ্ছে মিল্ক ব্রেড আর এখানে হচ্ছে এগ ব্রেড, এই দুইটা ব্রেডই আমি এখন বেক হতে দিব। আর হচ্ছে গিয়ে চুলাই দিব, দুই চুলায় দুইটা বসিয়ে দিব, দেখা যাক কি রেজাল্ট আসে।
ভাই, ব্রেড বানাতে আজকে এতটাই মিস্টেক হয়েছে যে এখন অয়েলে ফ্রাই করে নিতে হচ্ছে। আর এই কথা নাইবা বললাম তোমাদেরকে, সবসময় আমি যে ভুলটা করতে না করি আমি নিজেই আজকে সেই ভুলটা করে বসে আছি। আমি তোমাদেরকে সবসময় যে ভুলটা করতে না করি আমি নিজেই আজকে সেই ভুলটা করে বসে আছি। এখন এতগুলো অয়েল আমার ব্রেড ফ্রাই করতে হচ্ছে। আমি তো তোমাদের সবসময় বলি না যে ব্রেডগুলো সবসময় একটা পাতলা লেয়ার করে তারপর বেক হতে দিতে হবে, যেহেতু এটা চুলার ফ্যাক্টর। আজকে আমি এমন মোটা করে বসিয়ে দিয়েছি, অ্যাজ এ রেজাল্ট হয়নি বেক। সো আমি আবার আজকে বিকেলে আর একটা ব্রেড বানাবো আর তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করব, তখন দেখে নিবা যে আসলে আমি কি মিস্টেকটা করলাম।